সুপ্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি ঢাকার উত্তরা যে এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের খুবই কাছে উত্তরখান মাস্টারপাড়া বাজার সংলগ্ন চমৎকার একটা লোকেশনে আসছি। আজকে আপনাদেরকে একটা জায়গা দেখাবো যেখানে শেয়ার বিক্রি হবে, ফ্ল্যাটের মালিক হতে পারবেন, জমি কিনে জমি কিনতে পারবেন এবং ফ্ল্যাটের মালিক হতে পারবেন। দেখেন এই রাস্তাটা আমরা শুরুতে আপনাদেরকে দেখাই। এই রাস্তাটা কিন্তু পঁচিশ ফিট রাস্তা, একুশ ফিট রাস্তা।
একুশ ফিট ভাই, একুশ ফিট। হ্যাঁ,
এই রাস্তাটা হচ্ছে একুশ ফিট রাস্তা। এবং আপনারা যদি মাস্টারপাড়া বাজারটা দেখেন, এটা হচ্ছে মূলত মাস্টারপাড়া বাজার এবং এইটা হচ্ছে মেন রোড।
মেইন রোডটা বাহাত্তর ফিট,
আমরা আপনাদেরকে হ্যাঁ মেন রোডটা হচ্ছে বাহাত্তর ফিট। ওকে, আমরা একটু জুম করে আপনাদেরকে দেখাই যে রিক্সা যাচ্ছে, দেখেন একদম কাছে। আমি সবাইকে বলবো দর্শক, যারা আমাদের সাথে যুক্ত আছেন লাইভে, সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে লাইভে আপনারা আমাদের সাথে যুক্ত আছেন। ঠিক আছে, আমরা আপনাদেরকে দেখাবো এই লোকেশনে কিভাবে আপনি আসবেন এবং কিভাবে একটা জমির শেয়ার কিনতে পারবেন। আমি যদি এই রাস্তাটা দেখেন, এই দেখেন রাস্তার উপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এই রাস্তাটা চলে গিয়ে গিয়েছে সোজা তিনশো ফিট।
তিনশো ফিট
ওকে, তিনশো ফিট এবং মূলত জমিটা দেখাবো আমরা এই রোডে।
এই রোডে।
আমাদের সঙ্গে শাহিন ভাই আছেন।
হ্যাঁ, এটা এটা বারো ফিট।
শাহিন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা তো আপনার এগারোতম প্রজেক্ট।
জি ভাই,
আচ্ছা, এর আগেও তো আমরা আপনার বেশ কিছু প্রজেক্ট নিয়ে আমরা ভিডিও দিয়েছি এবং আপনি সফলতার সাথে কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত।
জি জি
আমরা একটু লোকেশনে যাব, তার আগে আমরা দু চারটা কথা বলতে চাই।
জি অবশ্যই অবশ্যই।
আপনার তো এগারোতম প্রজেক্ট, আপনি মাত্র শুরু করছেন।
জি ভাই,
আচ্ছা, তো এই রাস্তাটা কত ফিট?
এটা বারো ফিট।
এটা বারো ফিট।
জি,
ওকে, এটা বারো ফিট। আমরা চলে যাই, দেখেন বারো ফিট রাস্তা ধরে যদি আমরা সোজা যাই, এবং জমির পরিমাণ কতটুকু বলছিলেন?
জমি পরিমাণ টোটাল আট কাঠা।
আট কাঠা।
জি
আট কাঠা ল্যান্ডের উপরে একটা বিল্ডিং নির্মাণ হবে। যারা আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে আছেন সবাইকে বলবো লাইভ শেয়ার করে দিবেন, বেশি বেশি কমেন্ট করবেন কে কোথা থেকে আজকে আমাদের লাইভে যুক্ত আছেন। ঠিক আছে, আর যারা প্রবাসে আছেন প্রবাসীদেরকেও আমি বলবো, অনেক প্রবাসী ভাই বন্ধুরা আছেন যারা সবাই আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখে থাকেন আপনার প্রবাসে বসে এবং আপনার পছন্দের শেয়ার জমিটা আপনি কিনতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে কোথা থেকে কিনবেন সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলছি আজকে। তো শাহিন ভাই আমাদেরকে জমিটা দেখাবেন। এই যে এই রাস্তাটাতে আমরা চলে আসছি এবং রাস্তার এই ঠিক কর্নারে দেখেন
জি ভাইয়া, হ্যাঁ এই জমিটা এই প্লটের পরেরটা, টিন শেড বাড়িটা আর কি, পরেরটা।
এই প্লটের ঠিক পরেরটা আর টিন শেড বাড়িটা।
হ্যাঁ, টিন শেড বাড়ি।
আর এই রাস্তাটা কত ফিট?
জি, এটা হলো টোটাল বারো ফিট রাস্তা যাবে।
বারো ফিট।
জি
আচ্ছা, তার মানে হচ্ছে এই রাস্তাটা থেকে শাখা রাস্তাটা নেমে গিয়েছে বারো ফিট।
জি জি
ওকে, তো এখন আপনার কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানতে চাই, যেহেতু আসলে আপনি এই বিজনেসের সাথে বহুদিন আছেন, আপনি সফলতার সাথে কাজ করে যাচ্ছেন প্রতিনিয়ত এবং অনেক দর্শক আছেন যারা আমাদের ভিডিওর মাধ্যমে এবং আপনার পরিচিত মহল অনেকে আছেন যারা আপনার কাছ থেকে শেয়ার কিনে ফ্ল্যাটে উঠে গিয়েছে, কেউ কেউ আপনার ফ্ল্যাট হ্যান্ডওভার হয়ে গিয়েছে, আবার কোনোটা কনস্ট্রাকশনের কাজ রানিং আছে।
জি অবশ্যই। জি ভাই, জি
এইটা নিয়ে প্ল্যান পরিকল্পনা একটু বলবেন আমাকে।
আমাদের এটা এটা প্ল্যান প্রোগ্রাম হলো আমাদের এখন বর্তমান যেটা আট কাঠা নিয়েছি, এটা আমরা বানাই সূত্রে মালিক।
হুম হুম
তো এটা আমরা যেটা চার থেকে পাঁচ মাস টাইম পাবো, এখনো চার থেকে পাঁচ মাস টাইম পাবো।
হুম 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 আচ্ছা,
এটা রাজউকের প্ল্যান অনুযায়ী আমরা কাগজপত্র জমা দিয়েছি প্ল্যান করার জন্য।
হুম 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 হুম
এটা জি প্লাস নাইন হবে। জি প্লাস নাইন বিল্ডিংটার মধ্যে আমাদের একটা ফ্লোরে, আট কাঠার একটা ফ্লোরে আমাদের তিনটে করে ফ্ল্যাট হবে, তিনটা, তিন নং আপনার সাতাশটা ফ্ল্যাট থাকবে এখানে, সাতাশটা ফ্ল্যাট থাকবে, সাতাশটা, G plus nine.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সাতাশটা। আচ্ছা, তিন নয় সাতাশ মানে G plus nine, G plus nine মানে সাতাশটা ফ্ল্যাট।
জি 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 জি
ওকে, তো প্রত্যেকটা ফ্ল্যাটের সাইজ কত করে থাকছে?
পনেরোশো পঞ্চাশ প্লাস, পঞ্চাশ প্লাস।
পনেরোশো পঞ্চাশ প্লাস।
এটা কিন্তু আমাদের যতগুলো প্রজেক্ট আছে, যে এগারো নম্বর প্রজেক্ট এটা পা দিলাম, তো এগারো নম্বর বাকি দশ নম্বর প্রজেক্টের মধ্যে কিন্তু এত বড় ফ্ল্যাট একটাতেও করা হয়নি না,
হ্যাঁ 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 হুম হুম ছিল না আপনার। ইভেন আপনি যেটা বলছিলেন যে উত্তরখানের এই অঞ্চলেও নাই, হয় না।
অঞ্চলে এত বড় ফ্ল্যাট হয় নাই না। এটা কিন্তু আমি বলছি পনেরোশো পঞ্চাশ কি আমাদের শেয়ার ভিত্তিক যে আউট আউট যে ফ্ল্যাটের সাইজ এটা হবে, বাট ডেভেলপারের কাছ থেকে যে আপনি ফ্ল্যাট কিনতে যান এটা কিন্তু আপনার মিনিমাম আঠারোশোর কাছাকাছি হয়ে যাবে।
হুম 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 মানে তারা হচ্ছে আঠারোশো
জি, যেমন আপনার ছাদ, তারপরে আপনার জমির মাপ, এভরিথিং সবকিছু প্লাস করে কিন্তু এটা আরো বেড়ে যায়।
জমির মাপ বেড়ে যায়।
তা আমাদের হিসাব হলো পনেরোশো পঞ্চাশ প্লাস।
আচ্ছা, তার মানে আপনারা ছাড় দিয়েই হচ্ছে হিসাবটা করছেন, মানে জমিটার উপরে যখন বিল্ডিংটা হবে এই বিল্ডিং এর যে সাইজ হবে সেই সাইজ অনুযায়ী আপনি বলছেন, কিন্তু নর্মালি জমিটা আরো বেশি, যেহেতু রাজউকের প্ল্যান অনুযায়ী, রাজউকের নিয়ম অনুযায়ী
জি জি জি, রাইট রাইট, হ্যাঁ, জি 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 অবশ্যই। মানে আট কাঠা জমির উপরে তিনটে তিনটে ফ্ল্যাট হবে, এটা হিসাব করলেই সবাই পেয়ে যাবে।
ফ্ল্যাট হবে, হিসাব করলে সবাই আসলে জানতে পারবে সেটাই।
জি,
ওকে, অনেক সুন্দর,
এবং লোকেশনটা কিন্তু খুব মানে চমৎকার একটা লোকেশন।
খুবই চমৎকার, চমৎকার লোকেশন আসলে।
আপনার হেঁটে মানে বলতে গেলে যে এক মিনিটও লাগবে না, এক মিনিটও লাগবে না, যে যেটা দেখা যাচ্ছে আর কি মাস্টারপাড়া বাজার।
হুম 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 মাস্টারপাড়া বাজার, মাস্টারপাড়া বাজার আমরা তো শুরু থেকে শুরু থেকে দেখিয়েই আসলাম, এবং এই অঞ্চলটা কিন্তু আসলে খুবই নিরিবিলি, খুবই নিরিবিলি।
জি জি জি।
এবং এয়ারপোর্ট যেতে এখান থেকে কত সময় লাগে নর্মালি?
এয়ারপোর্ট যেতে টোটাল যদি জ্যাম মুক্ত থাকে, যেমন কিছু টাইম আছে জ্যাম মুক্ত, একদম জ্যাম থাকে না, সর্বোচ্চ বিশ মিনিট, বিশ মিনিট, বিশ মিনিট লাগবে না।
হুম হুম সর্বোচ্চ বিশ মিনিট। মানে আচ্ছা, অনেকে যারা আসলে দেশের বাইরে থাকে অথবা যারা দেশের বাইরে যায় নিয়মিত,
রোড রোড হিসাব করতে গেলে আপনার টোটাল চার থেকে পাঁচ কিলো, পাঁচ কিলো।
চার থেকে পাঁচ কিলো।
জি
ওকে, তো যারা আসলে দেশের বাইরে যায় নিয়মিত অথবা যারা দেশের বাইরে থাকেন তাদের জন্য সবচেয়ে সুবিধা।
জি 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 অবশ্যই অবশ্যই।
আর আর সবচেয়ে বড় প্রবাসী ভাইদের কাছে।
আর আমার ম্যাক্সিমাম সেলই কিন্তু প্রবাসী ভাইদের কাছে। জি, প্রবাসী ভাইদের শুধু এটা সেল না, আমি যদি ফার্নিচারের বিজনেস করি, আমি ফার্নিচারের বিজনেস করি, আমার ফার্নিচারের সেলটাও কিন্তু ম্যাক্সিমাম সেল হয় প্রবাসী ভাইদের কাছ সাথে লেনদেন হয়।
হুম হুম আচ্ছা, ওকে ওকে
তো ওনারা অর্ডার করেন, আমরা সবার বাড়িতে পৌঁছায় দিই।
হুম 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 এটা developer business, Dreamland Properties Limited.
ফার্নিচার পাশাপাশি কিন্তু আমার এই ডেভেলপার বিজনেসটা, আমাদের কোম্পানির নাম হলো Dreamland Properties।
Okay, তো যেহেতু আপনার এগারো নম্বর প্রজেক্ট, আমরা একটু সামনের দিকে যেতে চাই, আমরা একটু দেখাই, জায়গা মতো যাই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। জি,
দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন আমরা একটু দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে সবাই এখানে থাকো, ওকে। আচ্ছা, এটা হচ্ছে একটা বারো ফিটের রাস্তা, আমরা সেই রাস্তা ধরে আসতেছি।
কি তোমার সমস্যা কি? একদম এখানে এটা শোনো। হ্যাঁ
ওকে, রাস্তা ধরে আসতেছি। এইখানে যে টিন শেডটা আমরা দেখতে পাচ্ছি, সেই টিন শেডটাই হচ্ছে মূলত এই জমি, ঠিক আছে? জমিটা আমরা একটু দেখাই আপনাদেরকে।
আর আট কাঠা একটা ল্যান্ড। ওকে, আচ্ছা, এটা হচ্ছে মূলত টিন শেড জমিটা।
জি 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 জি
আচ্ছা, ওকে। তো শাহিন ভাই, আমরা মূলত হচ্ছে মোটামুটি জমিটা দেখছি এখানে।
হ্যাঁ জি ভাই,
এই এই প্রাচীরটার এটা তো আলাদা জমি, আলাদা।
হ্যাঁ এটা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা। হ্যাঁ জি জি জি
আচ্ছা, আর এটা হচ্ছে আলাদা। আপনার জমিটা শুরু হচ্ছে ঠিক টিন শেডের বাড়িটা থেকে।
Right right.
ওকে ওকে, বুঝতে পেরেছি। তো আমরা এখানে এখান থেকে কিন্তু রাস্তাটা খুব মানে ইয়েটা কি বলে খুব কাছে, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এক মানে এক মিনিট লাগবে না বলতে গেলে, এক মিনিটও লাগবে না, হেঁটে হেঁটে গেলে এক মিনিটও লাগবে না।
ইয়েস, ওকে ওকে, সুন্দর। আচ্ছা, তো আমরা দর্শক আরো কিছু ইনফরমেশন দিতে চাই, আপনারা যারা আমাদের সাথে যুক্ত আছেন।
আমাদের অফিসের ঠিকানা যদি আমি একটু বলে দিই, যারা শেয়ার ভিত্তিক নিতে চাচ্ছেন, আমাদের অফিসের ঠিকানা হলো উত্তরখান মাস্টারপাড়া, আইএফআইসি ব্যাংকের পাশের ফ্লোরটাই আমাদের অফিস।
হ্যাঁ বলে দেন। হুম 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 আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চান এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন, অথবা স্ক্রিনে অ্যাড্রেস নাম্বার দেওয়া আছে, আপনার এই নাম্বারে ফোন করে।
হ্যাঁ, অনেকেই অনেকেই চিন্তা করে যে আমি একটি রেডি ফ্ল্যাট নিব বা আমি চলমান কাজের থেকে একটা ই নিব, ফ্ল্যাট নিব, তাহলে নিতে পারবে, সমস্যা নেই।
হুম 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 হুম
আমাদের রেডি ফ্ল্যাটও আছে।
আচ্ছা, রেডি ফ্ল্যাটও আছে।
জি,
ওকে ওকে। আচ্ছা, একটা জিনিস বলি যে আপনার এই এই যে শেয়ার, এই শেয়ারের মূল্যটা আপনি কত রাখছেন এখন?
আমাদের এই শেয়ার যেহেতু আমরা তিনটে ইউনিট করেছি, এটা চারটে ইউনিট হতো, আমরা বড় করে তিনটে ইউনিট করেছি।
হুম হুম
এটা শেয়ার মূল্য দাম রাখছি মাত্র এগারো লক্ষ টাকা, মাত্র এগারো লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আমাদের শুরু টাইম, আমরা বাণিজ্য সূত্রের মালিক, যখন আমরা রেজিস্ট্রি নিয়ে নিব বা তখন কিন্তু দামটা এটা থাকবে না, দাম কিন্তু আরো অনেকটা বেড়ে যাবে।
হুম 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 বেড়ে যাবে।
জি
ওকে ওকে, তার মানে হচ্ছে এখন এগারো লক্ষ টাকা।
জি,
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন, ওনার কমেন্টটা খুব ইম্পর্টেন্ট। তোফায়েল ভাই লিখেছেন, ভাই আপনি জায়গাটা তো দেখালেন না, কারণ কি আপনার পিছিয়ে কি আপনারা পিছিয়ে গেলেন কেন? <laughs> আচ্ছা, এখানে আসলে দেখানোর মতো কিছু নাই, টিন শেড বাড়ি, আমরা এই সাইড থেকেও দেখাতে পারি।
টিন শিট বাড়ি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এই সাইড থেকেও দেখাতে পারি। আসলে উনি কনফিউশন হঠাৎ করে কেন আপনি দেখালেন না, সামনে গেলেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওই টিন শিট বাড়িটা
এই যে টিন শেড বাড়িটা, আমরা কাছে যাই। আসলে হয় কি যে আমরা তো আসলে যদি লাইভ ভিডিও করতাম তাহলে ড্রোন থেকে আমরা দেখাতে পারতাম, কিন্তু এখানে একটা ভিডিও করতেছি, লাইভ করতেছি, আসলে বাড়ি পর্যন্ত পৌঁছানো তো আসলে একটু কঠিন।
তোমার সমস্যা কোথায় তোমাদের?
আর এইটা হচ্ছে টিন শেড, আমি দেখাই টিন শেডের এই অংশটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার আট কাঠা ল্যান্ড, ঠিক আছে? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ওকে, তো এখানে আমরা কি দেখাবো আসলে?
হ্যাঁ, আমাদের আমাদের রাজউকের ডিজাইন যদি কেউ ডিজাইন ডিজাইন চায় ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা নেই।
বাড়ির ভেতরে তো আসলে ঢুকে দেখানোর সুযোগ নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা আমাদের অফিসে আসবেন বা আমাদের প্রজেক্টে আসবেন, অবশ্যই আমরা প্রজেক্ট ভিজিট করাই তারপরে কিন্তু কনফার্ম করবো ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, সেটাই। ওকে, তো এগারো লক্ষ টাকা হচ্ছে আপনার এখন যারা নতুন অবস্থা একদম শুরুতে যারা নেবে, হুম হুম এগারো লক্ষ টাকায় তারা শেয়ার নিতে পারবে।
জি জি, নতুন অবস্থায় এখন এখন শুরু থেকে যারা ঢুকবেন এগারো লক্ষ টাকা ঢুকতে পারবেন আর কি। জি জি জি,
তার মানে টোটাল আপনার সাতাশটা সাতাশটা ফ্ল্যাট সংখ্যা।
সাতাশটা, জি সাতাশটা হবে।
আর হচ্ছে যারা শুরুর দিকে নেবে তাদের জন্য এগারো লক্ষ টাকা।
জি হ্যাঁ অবশ্যই।
পরে কিন্তু এটা বাড়তে থাকে। আমরা এই হিসাবটা, এই ক্যালকুলেশনটা কিন্তু এর আগে অনেকবার দিয়েছি ভাই।
জি
কারণ হচ্ছে ধরেন এখন শুরুটা আপনারা করছেন একটা সেলের জন্য, পরবর্তীতে যখন এটা সেল আর একটু হয়ে যাবে, কিছু কম থাকবে শেয়ার, তখন সময়টাও অনেক পার হয়ে যাবে।
জি জি জি
যার সময় যাওয়ার সাথে সাথে কিন্তু যে কোনো জিনিসের প্রাইসটা বাড়ে, বিশেষ করে জমি জায়গার প্রাইসটা বাড়ে।
হুম অবশ্যই অবশ্যই অবশ্যই
তো এখন আপনি নিলে কম টাকায় পাবেন, সামনে কিন্তু আবার আপনাকে একটু বেশি টাকা দিয়ে কিনতে হবে, যার যার কারণে একটু দ্রুত দ্রুত সবাই আসলে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আর
আমাদের চলমান কিছু প্রজেক্ট আছে যেগুলো চারতলা ছাদ হয়েছে, দুতলা ছাদ হয়েছে, কোনো ফ্ল্যাট আমাদের একদম অলমোস্ট রেডি।
হুম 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 আচ্ছা আচ্ছা
আমার কাছে কিন্তু দুটি ফ্ল্যাট অলমোস্ট রেডি আছে যেটা এখনই উঠতে পারবে।
হুম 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 হুম
এটা একটা আছে আপনার ছয়তলা, একটা আছে আটতলায়, দুটি ফ্ল্যাট আছে অলমোস্ট রেডি।
আচ্ছা আচ্ছা
যারা রেডি ফ্ল্যাট চাচ্ছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
হুম হুম ওকে, রেডি ফ্ল্যাট নিলে আপনাদের সাথে যোগাযোগ করবে।
জি জি সব রকমই আছে।
তার মানে সব রকমই আছে, মানে রেডি ফ্ল্যাট যেটা সেটাও কিন্তু একসময় এরকম শেয়ার ছিল, শেয়ার বিক্রি ছিল, হ্যাঁ শেয়ার বিক্রি করা ছিল, এখন সেটা বিল্ডিং হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছে, এখন আপনি সেখান থেকে একটা ফ্ল্যাট হয়তো বিক্রি করবেন।
হ্যাঁ অবশ্যই, মানে শেয়ার ভিত্তিক করা, শেয়ার ভিত্তিক করা। জি জি আমাদের এখানে কিন্তু আরো অনেকগুলো ইয়া সিস্টেম বলা বাকি রয়ে গেছে। যেমন আমাদের এই এই প্রজেক্টের কথাই বলি, যেটা পার্কিংটা পার্কিংটা কিন্তু যৌথ।
হুম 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 হ্যাঁ যৌথ,
হ্যাঁ, অনেকে আছে পার্কিং আলাদা বিক্রি করে দেয়, আমাদের কিন্তু পার্কিং এখানে বিক্রি হবে না, পার্কিং কিন্তু সবাই যৌথ,
হ্যাঁ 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 তাই, মানে গ্রাউন্ড ফ্লোরে যতগুলো পার্কিং থাকবে সবাই ইউজ করতে পারবে।
সবাই যৌথ। হ্যাঁ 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 সবাই ইউজ করতে পারবে, রাইট।
আচ্ছা আচ্ছা, তার মানে এক্সট্রা কোনো চার্জও নেবেন না আপনারা এখান থেকে।
না, চার্জ লাগবে না। জি, শুধুমাত্র জমি শেয়ার কেনার পর যেটা নির্মাণ খরচ হবে এটা এটা হলো যৌথ।
আচ্ছা
যেমন সাতাশটা যেহেতু ফ্ল্যাট হবে, সাতাশ জনে যৌথভাবে বিল্ডিংটা তৈরি হবে।
ওকে, সবাই মিলে একসাথে বসে মিটিং করে আপনার প্ল্যান করে করবেন যে আসলে কিভাবে হবে।
জি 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 জি
এখন আগে আপনাদের শেয়ার হোল্ডার দরকার, এই তো শেয়ার হোল্ডাররা সবাই মিলে একসাথে তখন আপনার প্ল্যান করবেন।
জি জি অবশ্যই। জি জি
আচ্ছা, একটা জিনিস আমাকে বলেন, সেটা হচ্ছে যে এটা আপনারা মোটামুটি রেজিস্ট্রেশন কতদিন পরের মধ্যে, মানে কতদিনের মধ্যে দিবেন?
এটা আমরা তিন থেকে চার মাস, সর্বোচ্চ চার মাস আমি ধরে রাখছি, সর্বোচ্চ চার মাস এর মধ্যে রেজিস্ট্রেশন দিয়ে দিব।
সর্বশেষ টাইম কতদিন সর্বশেষ? আচ্ছা আচ্ছা
এখন যারা বুকিং করতে যাচ্ছেন মাত্র এক লক্ষ টাকা দিয়ে মানি রিসিপ্ট নিয়ে আপনি ডকুমেন্টস, আপনি যত রকম ডকুমেন্টস চাচ্ছেন সেটা আমরা দিয়ে আমরা আপনাকে মানে শেয়ারটি কনফার্ম করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
এরপর যখন আমরা রেজিস্ট্রি দিব, যেমন সর্বোচ্চ চার মাস বলছি, এর আগেও হতে পারে, সেটা আমরা অবশ্যই জানিয়ে দিব।
হুম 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 যদি দেখা যায় সেলটা দ্রুত হয়ে যায় আগেই দিয়ে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ রাইট right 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 right
আর কিন্তু আপনাদের একটা মেয়াদ হচ্ছে চার মাস, এই চার মাসটা হচ্ছে সর্বোচ্চ মেয়াদ, এই মেয়াদের চার মাসের মধ্যে আপনারা কমপ্লিট করবেন।
চার মাস, রাইট, সর্বোচ্চ জি জি
এরপরে নির্মাণ কাজ কবে শুরু করবেন?
নির্মাণের কাজ শুরু করবো তারপর পরই ইনশাল্লাহ।
পরপর ইনশাল্লাহ শুরু করে দেবেন, মানে সবাই
হ্যাঁ জি, কারণ আমাদের অলরেডি মানে আমরা প্ল্যানের কাজ শুরু হয়ে গেছে, আমরা রাজউকের প্ল্যানে দিয়ে ফেলছি, চলছে, হ্যাঁ কাজ চলছে।
হুম হুম দিয়ে ফেলছেন। আচ্ছা, প্ল্যান অলরেডি আপনার কাজ চলতেছে।
জি
ওকে, তো এখানে আসলে যেহেতু বড় ফ্ল্যাট, মোটামুটি সব ধরনের সুযোগ সুবিধা থাকবে, মানে ফ্ল্যাট রুম কয়টা থাকবে, ডাইনিং, ড্রয়িং তিনটা।
জি সব ধরনের সুযোগ সুবিধা থাকবে। রুম থাকবে তিনটা, যেখানে চারটা হয় আমরা তিনটা করেছি, ড্রয়িং ডাইনিং স্পেসটা বড় করেছি, এবং বাথরুম তিনটা, বারান্দা তিনটা।
হুম হুম আচ্ছা, ওকে ওকে, ড্রয়িং ডাইনিং স্পেস। হুম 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 ওকে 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 আচ্ছা
সর্বোচ্চ আশা আশা করি একটা ফ্ল্যাট যাদের মানে নেয়ারই থাকে, এটা দেখলে পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আমার দর্শকদেরকে একটু বলে রাখতে চাই, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, আপনারা লাইভ, আমরা লাইভে আছি, আপনি শাহিন ভাইকে ফোন দিচ্ছেন, শাহিন ভাই তো এখন ফোন ধরতে পারবে না, লাইভটা শেষ হলে আপনারা ফোন করেন।
জি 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 আর বিশেষ করে বিশেষ করে হয় কি, হোয়াটসঅ্যাপে আমাকে নক দিলে সবচেয়ে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ সুবিধা হয়।
প্রথম আমি ফোন না দিতে পারলে হোয়াটসঅ্যাপে আমি ভয়েস বা এস এম এস দিতে পারি।
হুম হুম হুম
অনেকে একই সঙ্গে ফোন দেয়, পরেতে দেখা যাচ্ছে আমি ফোন দিলে আবার অনেকে পাওয়া যায় না, এরকম হয়ে যায় একই টাইমে।
হ্যাঁ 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 সেটাই, হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখেন তাহলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ জি
আচ্ছা ওকে, তো ভাই এখানে আপনি যেহেতু বললেন যে এগারো লক্ষ টাকা এখন বর্তমান জমির মূল্য, কনস্ট্রাকশনে খরচ কত লাগবে?
জি জি কালেকশন খরচ টোটালে আমরা যদি ধরি যে বিশ থেকে বাইশ বা সর্বোচ্চ পঁচিশ।
সর্বোচ্চ পঁচিশ, সর্বোচ্চ পঁচিশ লক্ষ টাকা হলেই হচ্ছে আপনার এখানে কনস্ট্রাকশন কনস্ট্রাকশন এবং হচ্ছে এগারো লাখ, তার মানে পঁচিশ এবং এগারো টোটাল কত টাকা হচ্ছে?
জি জি কনস্ট্রাকশন হয়ে যাবে এগারো, জি চৌত্রিশ পঁয়ত্রিশ,
আচ্ছা আচ্ছা, না ছত্রিশ লাখ, ছত্রিশ পঁচিশ, হ্যাঁ তাহলে ছত্রিশ লক্ষ টাকা হলে আপনার তাই।
এগারো আর এখানে পঁচিশ ধরছি সর্বোচ্চ, জি ছত্রিশ লাখ, রাইট। তারপরে আপনি পঁয়ত্রিশ লাখের উপরে যাবেন না ইনশাল্লাহ, অ্যাভারেজ পঁয়ত্রিশ লাখের উপরে যাবে না।
আচ্ছা, পরে যদি আবার সবকিছুর দাম বেড়ে যায়?
না, দাম যদি এরকম থাকে আর কি বর্তমানে হিসাবে অনুযায়ী, আর বর্তমানে কিন্তু দাম হাই, বরঞ্চ কমার সুযোগ আছে, বাট আশা করা যায় যে এটা আর বাড়বে না আশা করি, কারণ হলো এখন বর্তমান সর্বোচ্চ হাই চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে বাড়বে না। হাই, আচ্ছা হাই চলছে।
জি
ওকে, তো আমরা মোটামুটি ভিডিওটা একদম শেষ পর্যায়ে চলে আসি। ভাই আমার একটা প্রশ্ন সব ভিডিওতে থাকে, এখানে যদি কেউ ইনভেস্ট করতে চায় তার বেনিফিটটা কি?
জি ভাই, আমাদের এখানে কিন্তু শুধু এই প্রজেক্টে না, প্রতিটা প্রজেক্টে কিন্তু বিজনেস পারপাস অনেক লোক আছে, দুইটা তিনটা শেয়ার বুকিং করে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
যখনই রেজিস্ট্রি হয়ে যায়, যখন আমরা পাইলিং এর কাজ শুরু করি, তখন সেল করে ভালো টাকা একটা বেনিফিট পায়, যা সাধারণ অন্য অন্য ব্যবসায় কিন্তু এটা হয় না সহজে।
আচ্ছা আচ্ছা হুম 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 হুম
যেমন সাধারণ একটা ছোট ছোট ব্যবসায় দশ লাখ টাকা আপনি ইনভেস্ট করছেন, দশ লাখের জায়গায় তিন চার মাস পরে দুই লাখ লাভ হলো, এটা কিন্তু দশ লাখের জায়গায় আপনার পাঁচ লাখ টাকা লাভ করা সম্ভব।
হুম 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 আর সম্ভব। আচ্ছা আচ্ছা, এরপর রেডি হওয়ার পরে তো আরো অনেক টাকা।
জি, এখানে সর্বোচ্চ, হ্যাঁ রেডি হলে আপনি ধরতে পারেন না ফিফটি ফিফটি প্রফিট, একবার অলমোস্ট শুরু থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ফিফটি ফিফটি লাভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে ছত্রিশ লক্ষ টাকা খরচ হচ্ছে, মানে ডাবল প্রফিট, ডাবল প্রফিট.
জি জি ডাবল প্রফিট। হ্যাঁ,
ওকে, তো সুন্দর। আমি বলবো যারা আসলে হ্যাঁ
এখন কি বলবো, আসলে আমরা অনেকে আমাদের কাছের লোকজন যারা এরকম শোনে যে আসলে ফিফটি ফিফটি প্রফিট হয়, তখন অনেকেই চিন্তা করে যে আমি এখানে হিসাব কিতাব করবো, থাকবো না, এই করবো না।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা কি বলি জানেন, আমরা বলি আপনি একটা কাজ করেন, আপনি আমাকে পঞ্চাশ লাখ টাকা দেন, দেওয়ার পরে তিন বছর পরে আপনি আমাকে দ্বিগুণ দ্বিগুণ টাকার চেক নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, মানে গ্যারান্টি দিলেন।
এরকম ভাবে আমরা চ্যালেঞ্জ করে, হ্যাঁ চ্যালেঞ্জ করে আমরা বলে থাকি। অনেকে অনেকেই মানে আমাদের নিজস্ব লোকের মধ্যে কিছু টাকা আমরা আমাদেরকে দিছেও যে না ঠিক আছে আপনারা তাহলে এরকম বিজনেস করতেছেন তো করেন, সমস্যা নেই, আমি আর হিসাব কিতাবে গেলাম না।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনি পরে দেখা যায় যে
কিন্তু আপনি হিসাব কিতাব করবেন, এটা কোনো ই নাই, কোনো সুদ নাই, আমরা বিন্দু পরিমাণ সুদের মধ্যে আমরা থাকি না ইনশাল্লাহ।
হুম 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 ইয়েস, মানে এই টাকাটা তো আপনি ইনভেস্ট করছেন।
এটা হালাল বিজনেস, আপনি ইনভেস্ট করবেন, আপনি হ্যাঁ আপনি ইনভেস্ট করবেন, আপনিও আমি ইনভেস্ট করেন তো আমাকে ইনভেস্ট করেন, এটা ইনভেস্টে পড়ে যাচ্ছে, এবং আপনি ইনভেস্ট করে এই টাকাটাকে আপনি দ্বিগুণ প্রফিট করতে পারবেন।
হুম হুম ইয়েস ইয়েস
আপনি ধারণা অন্য মানুষ, অন্য অন্য যে যারা এই লাইনে আছে, ইঞ্জিনিয়ার আছে বা যারা ডেভেলপার আছে, আপনি একটা ধারণা নিয়েও আমাদের সঙ্গে ইনভলভ হতে পারবেন।
হুম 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 ইয়েস, ওকে ওকে। তো চমৎকার শাহিন ভাই, অনেক ভালো লাগলো। এবং আজকে লাইভে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন, অনেকেই ছিলেন, যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি সবাইকে বলবো বলবো লাইভটা শেয়ার করে দিবেন আর শাহিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন যদি আপনাদের আরও কিছু ইনফরমেশন জানার থাকে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি, অনেকেই বলেন যে ভাই আপনি যেহেতু ভিডিওটা দিচ্ছেন, আমরা বিশ্বাস করে একটা জিনিস কিনবো, সেটা ভালো হবে তো, আসলেই জমিটা ঠিক আছে কিনা, নিষ্কণ্টক আছে কিনা। আমার কথা হচ্ছে যে শাহিন ভাইকে দেখেও কেনার দরকার নাই, আমার কথা শুনেও কেনার দরকার নেই। আমার মনে হয় এটা আমার সব ভিডিওতে আমি বলি, আপনারা জায়গার কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, লয়ার দিয়ে এখন কিন্তু সব পরিষ্কার সহজ।
জি জি জি।
আপনি নিজে টাকা ইনভেস্ট করবেন, আপনার টাকা দিয়ে।
আর সবচেয়ে বড় কথা কি ভাইয়া, সবচেয়ে বড় কথা কি, আমি একটা কথা বলি আপনার মাঝখানে, মানে কাগজপত্র চেকের কথা বলছেন, এই এই প্রজেক্টটা কিন্তু ব্যাংকের মর্গেজ করা।
হ্যাঁ জি হুম হুম
হ্যাঁ, আমরা ব্যাংক থেকেই বায়না রেজিস্ট্রি করে নিয়েছি এবং ব্যাংক থেকে আমরা সবাইকে রেজিস্ট্রি দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই জন্য একদম হান্ড্রেড পার্সেন্ট পরিষ্কার যে এটা মানে আপনি তারপরেও যদি আপনি আরো আরো ক্লিয়ার হতে চান আপনি কাগজপত্র নিয়ে চেক করবেন, কোনো সমস্যা নেই, এটা ব্যাংকের লোন আছে।
ও তার মানে তো এটা অলরেডি পরিষ্কার, চেক করতে পারবেন। ইয়েস এক্স্যাক্টলি। তো চমৎকার, আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক, আল্লাহ হাফেজ।